নোয়াকান্দী সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান। একুশ জুন রোজ শুক্রবার বিকালে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পরিচিতি সভা করেছে নোয়াকান্দী সমাজ কল্যাণ সংগঠন। অনুষ্ঠানটি মোহাম্মদ সিরাজুল ইসলাম মোল্লার সঞ্চালনায় নোয়াকান্দী মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নোয়াকান্দী সমাজ কল্যাণ সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম সোহাগ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণপুর ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান।
আর একটা সংগঠন এলাকায় থাকলে বিভিন্ন দিকের মানে উপকার হয়। সমাজে একটা রাস্তা একটু সমস্যা, একটা রাস্তায় কাদা হয়ে গেছে, মানুষ চলাচল করতে পারে না। একটা সংগঠন যদি থাকে তাহলে এটা তাৎক্ষণিক এগুলি সলিউশন করা সম্ভব হয়।
এছাড়া উপস্থিত ছিলেন বেলাবো উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক Mohammad Kazi Shamim Hasan, A N M উচ্চ বিদ্যালয়ের হেড মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন এবং নোয়াকান্দি মধ্যপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা জামাল উদ্দিন।
আজকের প্রেক্ষাপট অনেক সুন্দর এবং আজকের সমাজ ব্যবস্থা অনেক সুন্দর। আজকের এই ডিজিটাল বাংলাদেশে এই সংগঠনকে চালিয়ে নিয়ে যাবেন এবং এই সংগঠনের মাধ্যমে আমাদের গ্রামের যে স্বপ্ন, আমাদের গ্রামকে আধুনিকায়ন এবং শিক্ষায় শিক্ষিত করে।
আসলে সংগঠন অতীতেও দরকার ছিল, বর্তমানেও দরকার, ভবিষ্যতেও দরকার। সংগঠন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, আমরা শুনে অনেক খুশি হয়েছি।
এই অনুষ্ঠানটি আমাদের আগামী শিক্ষার্থীদেরকে অনেক উদ্বুদ্ধ করবে। এরা লেখাপড়ায় আরো বেশি মনোযোগ দিবে বলে আমি আশা করি।
উক্ত অনুষ্ঠানে সংগঠনের সদস্যরা সংগঠন পরিচালনা ও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নিজ নিজ অনুভূতি প্রকাশ করে বক্তব্য রাখেন। পরে কৃতি শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করেন অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ। শিক্ষার্থীদের নিজ নিজ অনুভূতি প্রকাশ এবং শফিকুল ইসলামের সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি করা হয়।
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করার জন্য সকলকে আবারও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
কিন্তু আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছি আমাদের গ্রামে এমন একটা সংগঠন করার জন্য। তো গত রমজান ঈদে আমি আমার কিছু ছোট ভাই আছে, তাদেরকে নিয়ে বসে আমরা একটা সংগঠনের উদ্যোগ নিলাম।
স্বপ্ন।
রিপোর্ট ও চিত্রগ্রহণ সৌরভ আহমেদ উজ্জ্বল, narsingdi tv.